এখন পরীক্ষার বিষয়টা সামনে এসলো আপনি কি প্রশ্ন বলছিলেন জানাচ্ছিলেন যে এখানে আমরা পেছানো হবে কি না হবে কেউ কেউ চাচ্ছিলেন পরীক্ষা হোক ইত্যাদি এবং সেই প্রক্রিয়ায় প্রসেসের মাধ্যমে কয়েকজন উপদেষ্টার সঙ্গেও আমাদের কথা হয়েছে সেটা এবং এইটা একটা সিদ্ধান্ত যেটা হুট করে নেওয়া যায় না এবং হুট করে নেওয়ার এক্তিয়ারও কারণ নেই এককভাবে তো সেখানে সেই প্রক্রিয়া যেরকমভাবে পরীক্ষা কন্ডাক্ট করার জন্য একটা রোল ডাউন করতে হয় আবার পরীক্ষা যদি না হয় সেটা আবার রোল ব্যাক করার কিন্তু একটা বিষয় রয়েছে যে প্রশ্নপত্রগুলো চলে গিয়ে থাকলে এক ধরনের বিষয় হবে লোকাল অ্যাডমিনিস্ট্রেশনকে জানানো ইত্যাদি সেগুলো ফিরিয়ে আনা এই বিষয়গুলো নিশ্চিত করেই কিন্তু আমরা তখন হয়েছে সিদ্ধান্ত যখন হলো যে এটা আমরা পেছাবো সেটা নির্দিষ্ট সময় হয়েছে এবং পরবর্তীকালে এটা জানিয়ে দেওয়া হয়েছে কাজেই পরীক্ষা যেটা একটা ধারণা রয়েছে আরেকটা তিনটা ওই সময়টা অবশ্যই আপনি ভাবলেন না যে এই সময় যারা পরীক্ষার্থী সিদ্ধান্ত দিয়ে তাহলে আপনি কি মনে করেন আর এই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এমন বিষয় পরীক্ষা

সেটা উচ্চতর একটা কমিটি সিদ্ধান্ত এবং আমি সারাদিনের আমি এসে সিদ্ধান্তের সঙ্গে আমি যুক্ত ছিলাম না কেন দেওয়া হয়েছে সেটার উত্তর আমি দিতে দ্বিতীয় হচ্ছে আমার চাওয়া হয়েছে আমি নিজের থেকে করার কোনো অভিপ্রায় নেই কারণ আমি এখানে আমার কাজের জন্য এখানে হয়েছে বলে আমি মনে করি না আপনাদেরকে আমি ঘটনা পরম্পরায় আপনাদেরকে জানালাম আপনারা সেটা বিবেচনা করবেন সেটা ঠিক কি আর যদি আমার আমার তো নিয়োগ কর্তাও রয়েছে তারাও যদি এখানে মনে করেন যেখানে এখানে ব্যত্যয় ঘটেছিল তো আমাকে যেতে বললে আমি অবশ্যই চলে যাবো আমার কোনো এখানে আঁকড়ে ধরার নিজেকে জাস্টিফাই করার কোনো কিছু নাই তবে আপনি প্লিজ আর আমাকে